নমস্কার বন্ধুরা, kanika's Kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। পিৎজা খেতে আমরা সকলেই ভীষণ ভালোবাসি, তা যদি বাড়িতেই দশ মিনিটে বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? আজকে আমি আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে পিৎজার রেসিপি শেয়ার করছি, যেটা আপনারা ঘরে থাকা কয়েকটা সহজ উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। খেতে হবে একদম দোকানের পিৎজার মতন, এটা আমার গ্যারেন্টি। চলুন তাহলে আর দেরি না করে বানানো শুরু করা যাক আমার আজকের এই মজাদার পিৎজার রেসিপি। আশা করছি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। পিৎজা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ছোট বাটির দু বাটি পরিমাণে ময়দা। আমি এখানে তিনটে পিৎজা বানাবো, সেই পরিমাপ অনুযায়ী আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দু বাটি পরিমাণে ময়দা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি, এক চামচ পরিমাণে এরপর দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন এই সমস্ত কিছু একটা চামচের সাহায্যে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। সমস্ত কিছু আমার মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে টক দই। আমি এখানে কোনো রকম ইস্ট ছাড়াই পিৎজা বানাচ্ছি, তাই আমি টক দই আর বেকিং সোডার ব্যবহার করছি। টক দই দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণে বেকিং সোডা বা খাবার সোডা। এবার দইটার সঙ্গে বেকিং সোডাটাকে ভালো করে চামচ দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবার দইটা যাতে ভালোভাবে ফার্মেন্ট হয়ে যায় তার জন্য আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু অপেক্ষা করব। পনেরো মিনিট পর আমি হাজির হলাম। এখন দেখুন বন্ধুরা, দইটা কিন্তু বেশ খানিকটা পরিমাণে ফার্মেন্ট হয়ে গেছে। একটা চামচের সাহায্যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, দইয়ের মধ্যে কিন্তু ছোট ছোট বাবলস এসে গেছে, তার মানে দইটা আমাদের ভালোভাবে ফার্মেন্ট হয়ে গেছে। এবার আমি সম্পূর্ণ ময়দার ডোটাই কিন্তু দই দিয়েই মেখে নেব। কোনো রকম জল কিন্তু আমি ব্যবহার করব না। দই দিয়েই আমি সম্পূর্ণ ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। পিৎজার জন্য ডো আমাদের একদম রেডি। এবারে আমি সামান্য পরিমাণে একটু সাদা তেল নিয়ে ডোয়ের ওপরে ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। ডো কিন্তু এক্ষেত্রে খুব বেশি নরমও হবে না, খুব বেশি শক্তও হবে না। রুটি পরোটার জন্য যেরকম আমরা ডো তৈরি করি তার থেকে একটু সামান্য নরম করে মাখতে হবে। এখন কুড়ি মিনিটের জন্য ডোটাকে আমি একটু সেটেল হতে দেব। ততক্ষণে আমি এখানে একটা ডিম ভালোভাবে হার্ড বয়েল করে নিয়েছিলাম। ডিমটাকে ভালোভাবে আমি এখন গ্রেট করে নেব। যেহেতু এটা আমি Egg pizza বানাচ্ছি, তাই আমি এইভাবে সেদ্ধ করে নেওয়া ডিমটাকে গ্রেট করে পিৎজার মধ্যে ব্যবহার করব। ডিমটা আমার দেখুন এইভাবে ভালো করে গ্রেট করে নেওয়া হয়ে গেছে।
ডিম কিন্তু একদম তৈরি। এবার আমি এটাকে একটা সাইডে রেখে দেব। পিৎজা বানাবার জন্য আমি এখন সসটাও কিন্তু বাড়িতেই তৈরি করব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের একটু ছোট টুকরো করে কেটে নেওয়া টমেটো। টমেটোটাকে কিন্তু একদম মিহি করে আমি বেটে নেব। এক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা টমেটোটা মিহি করেই বেটে নেবেন। টমেটোর মিহি পেস্ট আমার একদম তৈরি। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। পিৎজা সস বানাবার জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে সাদা তেল। তেল ভালো মতন গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি দু চামচ মতন ছোট টুকরো করে কেটে নেওয়া রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে হালকা করে রসুনটাকে ভেজে নেব। খুব বেশি কিন্তু রসুনটা ভাজবো না। রসুনটা একটু নেড়ে চেড়ে নিয়েই দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণে হলুদ গুঁড়ো আর এক চা চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এখানে কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, এমনি লঙ্কার গুঁড়োই ব্যবহার করেছি। এখন ভালো করে হলুদ আর লঙ্কাটাকে রসুনের সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। প্রায় এক মিনিট মতন সমস্ত কিছু ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা টমেটোটা। মিক্সার গ্রাইন্ডার জারটাকে ধুয়ে সামান্য পরিমাণে জলও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে টমেটো সসটাকে আমি বানিয়ে নিচ্ছি। টমেটো সস মানে ওই পিৎজা সস। স্বাদ অনুসারে লবণটাও এই পর্যায়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু চিনি, যাতে স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সমস্ত কিছু একটু মিশিয়ে নিচ্ছি। সসটা দেখুন খুব ভালো মতন কিন্তু ঘন হয়ে এসেছে। সস আমাদের প্রায় তৈরি হয়ে গেছে। নামাবার একটু আগে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ওরিগ্যানো। ওরিগ্যানো দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ওরিগ্যানো নাও থেকে থাকে সেক্ষেত্রে আপনারা নাও কিন্তু দিতে পারেন, তবে দিলে পরে সসটা অনেক বেশি সুস্বাদু হয়। সস আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে ময়দাটাও কিন্তু ভালো মতন আমার সেটেল হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ময়দাটা কিন্তু সামান্য পরিমাণে একটু ফুলেও উঠেছে। ভালো করে প্রথমে আমি আবারও একটু হাত দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দাটাকে মেখে নিয়ে এবার আমি ময়দা থেকে একটু বড় আকারের লেচি কেটে নিচ্ছি। পিৎজাটা আমি একটু বড় সাইজেরই বানাবো, সেই জন্য আমি একটু বড় বড় করেই লেচিগুলো কাটছি।
দেখুন বন্ধুরা, লেচিগুলো কিন্তু বেশ খানিকটা বড়ই রয়েছে। আপনারা আপনাদের পছন্দসই কিন্তু লেচিটা বানিয়ে নেবেন। এবার আমি আপনাদেরকে পিৎজাটা বেলে দেখিয়ে দেব। প্রথমে চাকতির মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গুঁড়ো ময়দা। এবার এইভাবে লেচিটাকে নিয়ে হাত দিয়ে ভালো করে একটু চ্যাপটা করে নিলাম। হাত দিয়ে ভালো করে চারিদিকে চ্যাপটা করে নিয়ে হালকা হাতে বেলনার সাহায্যে এইভাবে বেলে নিলাম। দেখুন কত সুন্দর গোল পিৎজা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। আর মোটাটা দেখতেই পাচ্ছেন, সামান্য পরিমাণে কিন্তু একটু মোটাভাবেই পিৎজাটাকে বেলে নিতে হবে। পিৎজাটাকে এবারে আমি একটা ফর্কের সাহায্যে ভালোভাবে ফুটো ফুটো করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর পিৎজাটাকে আমি ফুটো ফুটো করে নিয়েছি। এবার আমি পিৎজাটাকে হালকা করে দুই দিক কিন্তু সেকে নেব। হালকা করে দুই দিক সেকে নিলে পরে পিৎজাটা কিন্তু কাঁচা কাঁচাও লাগবে না। যেহেতু আমি Pan pizza বানাবো তাই এটাই কিন্তু একদম পারফেক্ট হবে। পিৎজাটাকে দুদিক একটু সেকে নেব। পিৎজার দুই দিক আমি ভালো করে সেঁকে নিয়েছি। দেখুন হালকা কিন্তু একটু লালচে রং ধরেছে। এবার আমি পিৎজাটাকে নামিয়ে নিচ্ছি। পিৎজাটাকে এবারে অ্যাসেম্বল করার পালা। সবার প্রথমে আমি পিৎজার মধ্যে দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা পিৎজা সস। চামচ দিয়ে এইভাবে ভালো করে পিৎজার চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। প্রায় দেড় চামচ মতন পিৎজা সস আমি কিন্তু দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া প্রসেস চিজ। এখানে আমি আমুল প্রসেস চিজটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু অবশ্যই মজারেল্লা চিজটাও ব্যবহার করতে পারেন, তবে আমার প্রসেস চিজটা খেতে বেশি টেস্টি লাগে, তাই আমি এখানে প্রসেস চিজটাই ব্যবহার করেছি। চিজ দেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে নেওয়া ডিম সেদ্ধটা। যেহেতু আমি Egg pizza বানাচ্ছি তাই কিন্তু এখানে ডিমের ব্যবহার করেছি। ডিম গ্রেট করে নেওয়া সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পিৎজার ওপরে আমি এগুলোকে খুব সুন্দর করে দেখুন সাজিয়ে নিচ্ছি। আপনাদের ইচ্ছে মতন আপনারা যে কোনো সবজি কিন্তু ব্যবহার করতে পারেন। আমার কাছে এই কটাই অ্যাভেলেবেল ছিল, তাই আমি এখানে এই কটাই ব্যবহার করেছি। সবার শেষে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে পরে কিন্তু পিৎজাটা অনেক অনেক বেশি সুস্বাদু হয়। আপনারাও একবার দিয়ে দেখবেন বন্ধুরা, আপনাদেরও খুব ভালো লাগবে। এখন সবশেষে দিয়ে দিচ্ছি আবারও কিছুটা পরিমাণে প্রসেস চিজ।
আপনারা কিন্তু প্রসেস চিজ, মজারেল্লা চিজ দুটো মিক্স করেও পিৎজাটা বানাতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো। প্রসেস চিজে কিন্তু কোনো রকম তার তার ভাব আসবে না পিৎজার মধ্যে, কিন্তু খেতে খুব ভালো হবে। এবার পিৎজার চারিদিকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু বাটার, যাতে পিৎজার রংটাও খুব সুন্দর আসে। পিৎজার চারপাশটা বাটার লাগানো হয়ে গেছে, ওপর থেকেও একটু বাটার আমি পিৎজার মধ্যে দিয়ে দিয়েছি। এবার সবশেষে পিৎজার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতন ওরিগানো। পিৎজাটা আমার পুরোপুরি ভালো মতন সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি প্যানের মধ্যে পিৎজাটাকে পনেরো মিনিটের জন্য লো ফ্লেমে বেক করে নেব। লো ফ্লেমেই কিন্তু পিৎজাটাকে বেক করে নিতে হবে। ঢাকনার মধ্যে যে ছিদ্রটা ছিল সেটা আমি একটা টিস্যু পেপারের সাহায্যে এইভাবে বন্ধ করে দিলাম। পনেরো মিনিটের জন্য আমি লো ফ্লেমে পিৎজাটাকে বেক করে নিয়েছি। এখন দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে পিৎজাটা, কত সুন্দর কালার হয়েছে দেখুন। আর একদম তলাটাও কিন্তু পুড়ে যায়নি, দেখুন কত সুন্দর কালার হয়েছে। পারফেক্ট ক্যাফে স্টাইলের পিৎজা কিন্তু আমাদের একদম তৈরি। পিৎজাটাকে আমি একটা প্লেটের মধ্যে রেখে নিচ্ছি এবারে। দেখুন এইভাবে কিন্তু পিৎজা বানালে দেখতেও ভীষণ ভালো লাগে আর খেতে তো বলবেনই না, খুবই সুস্বাদু হয়। আমাদের Egg pizza একদম তৈরি। দশ মিনিটের মধ্যেই কিন্তু এই পিৎজাটা খুব সহজভাবেই বানিয়ে নেওয়া যায়। পিৎজাটাকে আমি আপনাদের কেটেও দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর পারফেক্ট পিৎজা কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেছে। পিৎজাটা কিন্তু হতে না হতেই আমার মেয়ে খেতে শুরু করে দিয়েছে, ওর এতটাই ভালো লেগেছে। যাই হোক, আমার আজকের এই সহজ সরল পদ্ধতিতে এগ পিৎজার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন যাতে চ্যানেলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনারা সবার আগে দেখতে পেয়ে যান। আমার এই ভিডিওটিকে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ।